Sarmistha আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, মোচার ঘন্ট নারকেল আর ছোলা দিয়ে। তার জন্য আমি মোচাটাকে কেটে ভালো করে ধুয়ে আর সেদ্ধ করে নিয়ে ভালো করে জলটা ফেলে দিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কাঁচা ছোলা, এটাকে আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নারকেল কুড়ো। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, একটা দারচিনি, দুটো ছোটো এলাচ আর একটা তেজপাতাকে আমি অর্ধেক করে নিয়েছি আর একটা শুকনো লঙ্কাকেও অর্ধেক করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা টমেটো কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর এখানে এক ইঞ্চির মতো আদা। এগুলো আমি তিনটে মিক্স মিক্সিতে পেস্ট করে নেব। এখানে আদা, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, এটা মিক্সিতে পেস্ট করে নেব। একটু জল দিয়ে নিয়েছি। টমেটো, আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করা হয়ে গেছে। গ্যাসটা ধরিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটাকে একটু আস্তে দিয়ে নিলাম। এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, একটা দারচিনি, দুটো ছোট এলাচ, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। মশলাটাকে ভালো করে নাড়িয়ে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি মিক্সিতে যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেটা আমি কড়াইতে দিয়ে দেবো। মশলাটা আমি ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার আমি এগুলোকে ভালো করে নাড়িয়ে নেব। মশলাটা ভালোভাবে হয়ে গেছে, এর থেকে তেলও ছেড়ে গেছে। এবার আমি মোচাটা দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়ানো হয়ে গেছে। এবার আমি কাঁচা ছোলাটা দিয়ে দেবো। কাঁচা ছোলাটা দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়ানো হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট ঢেকে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। এবার ঢাকাটা খুলে দেখে নেব। টকটা পুরো ভালোভাবে হয়ে গেছে। এর মধ্যে আমি নারকেল কুড়াটা দিয়ে দেবো।
নারকেল কুড়াটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। এবার এগুলোকে ভালো করে আমি নাড়িয়ে নেব। নারকেল কুড়া আর ঘিটা মোচার সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি। যারা চিনি না খায় তারা দেবেন না। এবার আমি ভালোভাবে নাড়িয়ে নেব। আর নারকেল কুড়া দিয়েছি তো, তার জন্যে আমি আর একটু ঢেকে রাখবো। দু দু মিনিটের জন্য আমি এটা ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দিয়েছি। ঢাকাটা খুলে দেখে নেব। আমাদের মোচার ঘন্ট একেবারে রেডি। এবার আমি নামিয়ে নেব।
আজকে যদি আমাদের এই মোচার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন।